নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকের অনুষ্ঠান মূলত মিথুন রাশির অনুষ্ঠান এবং মিথুন রাশির জন্য প্রেম ইম্পর্টেন্ট, বাট ফ্রেন্ডশিপ আরো ইম্পর্টেন্ট। সো মিথুনের প্রেম, মিথুনের ফ্রেন্ডশিপ, মিথুনের ম্যারেজ লাইফ, মিথুনের টক্সিক সরি রিলেটিভস রিলেটিভস নিয়ে আলোচনা করার চেষ্টা করব। মিথুন রাশির জাতক জাতিকাদের প্রথমে আসি বন্ধু ভাগ্য। দেখুন, বন্ধু ভাগ্য মানে একাদশ is very important. একাদশপতির তুঙ্গ হওয়া, তার ভাগ্যস্থানে যাওয়া, এগুলো কোথাও যেন গিয়ে মিথুনের জন্য শুভ বার্তাকে বহন করে আনছে। সো বন্ধু ভাগ্য মিথুনের যদিও এই সময় খুব একটা ভালো নয়, এটা ঠিক। বন্ধু ভাগ্য যদিও এই সময় মিথুনের খুব একটা পজিটিভ জায়গায় নেই, সেটা একেবারেই ঠিক, কিন্তু তারপরেও আমি বিশ্বাস করি যে আপনার বন্ধু ভাগ্য, আপনার ফ্রেন্ডশিপ, আপনার বন্ধুত্ব ইত্যাদি ইত্যাদি বিষয়ে অনেক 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 বেশি পজিটিভিটি আপনি পাবেন। অনেকটাই ডেভেলপমেন্টের জায়গা আপনার জীবনচক্রে তৈরি হতে পারে, অনেকটাই পজিটিভিটির জায়গা আপনার জীবনচক্রে তৈরি হবে। বন্ধু ভাগ্যের দিক থেকে আপনার স্বস্তি বা শান্তি আসার মতো সংযোগ লক্ষ্য করতে পারছি, that's for very sure. Secondly, আমি আপনাকে বলে দিই, যে সমস্ত জাতক বা জাতিকারা কোনো না কোনো কারণে এই কারণে টেন্সড যে এর আগে বন্ধু ছেড়ে চলে গেছে এবং আপনি কষ্ট পেয়েছেন, প্র্যাকটিক্যালি মিথুন বন্ধুত্বের জন্য কষ্ট পায়, মিথুনের বন্ধু তৈরি হয় এবং এরা তো সোশ্যাল, ম্যাক্সিমাম ক্ষেত্রে সোশ্যাল, দু একজনের ক্ষেত্রে সেটা হয়তো নয়, কারণ প্রত্যেকের বিভিন্ন রকম প্ল্যানেটারি পজিশন থাকবে। আমি একটা সিম্পল কথা আপনাকে বলতে চাই, মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এক্সট্রিমলি পজিটিভ ভাইবস আসতে পারে এই মার্চ মাস বা এপ্রিল মাসের দিকে দু হাজার ছাব্বিশে, বিশেষ করে ফ্রেন্ডশিপ জনিত বিষয়, বন্ধুত্বজনিত বিষয়কে কেন্দ্র করে আপনার পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বাড়তে পারে। ফ্রেন্ডশিপ জনিত বিষয়কে কেন্দ্র করে আপনার পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়তে পারে। ফ্রেন্ডশিপ জনিত ডেভেলপমেন্ট আছে এবং কনফার্ম আছে।
রিলেশনশিপের জায়গাটা মধ্যম। পঞ্চমপতি শুক্র, শুক্র বর্তমান সময়ে অষ্টম নবমকে শেয়ার করছে, এরপরে দশমে যাবে, তুঙ্গ হবে। এই ভাইবসটা আবার খুব ভালো। প্রেমজ দিক থেকে যদি প্র্যাকটিক্যালি আপনার কোনো বাধা থেকে থাকে এবং প্রেমের ক্ষেত্রে কিছু এক্সট্রা ম্যারিটাল বা ম্যারিটাল আমরা দেখেছি ঘটনা ঘটেছে রাশি মিথুনের, বিবাহ বহির্ভূত সম্পর্কে ইচ্ছা ছিল না আপনার, আমি জানি, তারপরেও জড়িয়ে গেছেন। এখন যখন জড়িয়ে গেছেন তাহলে তো ভাবতে হবে যে কি করা যায়। জড়িয়ে গেছেন এটা ঠিক, আপনারা অনেকেই এক্সট্রা সম্পর্কের মধ্যে জড়িয়ে গেছেন, এখন বুঝতে পারছেন না যে কিভাবে এই জায়গাটাকে পজিটিভ দিশাতে নিয়ে আসবেন। আপনার কাছে কোনো অপশান নেই, আপনি বুঝতে পারছেন না, প্র্যাকটিক্যালি আপনি ডিসিশনও নিতে পারছেন না কি করা যায়, কিভাবে কি করা যায়। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সগুলো থেকে না বেরিয়ে আসার সময় এসেছে মিথুনের, কারণ এটা পরবর্তীকালে একটা ব্যাপক অঙ্কের প্রবলেম বা ব্যাপক পরিমাণের সমস্যা আপনার লাইফে নিয়ে আসতে পারে। এটাকে গুরুত্ব দেওয়া কিন্তু যাবে না, গুরুত্ব দিলেই কিন্তু বিপদে পড়বেন। আমি আবারও রিপিট করছি, হয়তো আমার কথাটা অনেকেই ভালোভাবে নেবেন না, আমি জানি অনেকের খারাপ লাগবে আমার কথা, এটা তো স্বাভাবিক, কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, মিথুনের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স নিয়ে এই সময়টা খুব একটা ভালো নয়। প্রচণ্ড সেন্সিটিভ টাইম, একটা হিউজ প্রবলেম আসতে পারে, একটা হিউজ নেগেটিভিটির সম্ভাবনা রয়েছে। এই সময়টিকে কোনোভাবেই গুরুত্ব দেওয়া যাবে না, গুরুত্ব দিলেই কিন্তু প্রবলেম হয়ে যেতে পারে, গুরুত্ব দিলেই কিন্তু প্রবলেম হয়ে যাবে। আমি পরিষ্কার বললাম, চয়েস is yours. মিথুনের রিলেটিভস, টক্সিক রিলেটিভসের জায়গা মোটেই ভালো নেই এই সময়। টক্সিক রিলেটিভস থেকে সমস্যা আসতে পারে, রিলেটিভসের টক্সিসিটি থেকে বিভিন্ন রকম প্রবলেম, ক্রন্দল আসতে পারে। এর আগেও বিভিন্ন রকম ক্রন্দলের জায়গা আমরা রিলেটিভস ভাগ্যে দেখেছি, আপনাদের বারংবার আমরা দেখেছি। রিলেটিভস ভাগ্যটা এতটাই নেগেটিভ, সেটা আপনি চাইলেও নিয়ন্ত্রণ করতে পারেন না। সো নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা কিন্তু আছে, এবার নিয়ন্ত্রণটা করতে হবে। হয় তাদেরকে একদম অ্যাভয়েড করতে হবে, তাদের দরকার নেই লাইফে, একদম অ্যাভয়েড করে চলুন, দরকারই নেই তাদের, অথবা তাদের সাথে আরো অ্যাটাচড হতে হবে। বাট আমার সাজেশন নিলে একটা কথাই বলবো, আপনি কোথায় গেলেন, কোথায় ঘুরতে গেলেন, এই সমস্ত কিছু দরকার নেই সবার সাথে শেয়ার করা।
আপনি এটা খুব করেন, সোশ্যাল মিডিয়ায় আপলোড করলেন, স্ট্যাটাস দিলেন, কি দরকার বলুন তো? আপনি ভালো আছেন, আর আপনি তো বারবার দেখেছেন আপনি এগুলো যখনই করেন তখনই নেগেটিভিটি আসে। আপনি তো বারবার দেখেছেন যখনই আপনি এই জায়গাগুলো করেন তখনই বিভিন্ন নেগেটিভ ভাইবস আপনার জীবন চক্রে আসে। এটাকে তো ঠিক করতে হবে এবার, নাকি? ঠিক করার দরকার আছে তো এটাকে। সো কোনো না কোনোভাবে এটাকে ঠিক করার চেষ্টা করতে হবে, এটা দরকার। ঠিক না করতে পারলে কি হবে? প্রবলেম যেমন আছে তেমনই থাকবে, শত্রুতা হবে, হওয়া কাজগুলো যেমন বিগড়ে যাচ্ছে বিগড়াবে। এই ভালো ছিলেন, স্বামী স্ত্রী ঘুরে আসলেন, কত সুন্দর একটা এনজয়মেন্টের জায়গা ছিল, বাড়ি আসলেন, আপলোড করলেন, তারপরে দেখলেন দুজনের মধ্যে ঝগড়া লেগে গেল, বা ভাইস ভার্সা। আপনি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ঘুরতে গিয়েছিলেন, আপলোড করলেন, আপনার বেস্ট ফ্রেন্ডকে শেয়ার করলেন, সে আরো পাঁচজনকে শেয়ার করলো, ব্যাস শুরু হয়ে গেল বিভিন্ন রকম প্রবলেম। আমি বলছি না যে রিলেটেড পুরোপুরি, বাট এটা রিলেটেড, এটা প্র্যাকটিক্যালি রিলেটেড। এই জায়গাটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। অনেক সময় এই জায়গার কারণে বিভিন্ন রকম সমস্যার জায়গা বারবার জীবনচক্রে চলে আসে এবং এটাকে প্র্যাকটিক্যালি ইগনোর করতে হবে আপনাকে। ম্যারেজ লাইফে অনেকের প্রথম ম্যারেজ নষ্ট হয়ে যায় মিথুন, সেকেন্ড ম্যারেজের কথা ভাবছেন আমি জানি। তো যারা সেকেন্ড ম্যারেজের কথা ভাবছেন ধীরে ধীরে সেকেন্ড ম্যারেজের পরিকল্পনা করুন, ধীরে ধীরে সেকেন্ড ম্যারেজের পরিকল্পনা করতে পারেন, ধীরে ধীরে পরিকল্পনাটা করুন, সেকেন্ড ম্যারেজের পরিকল্পনা করে এগোনোর চেষ্টা করুন। তাতে আমার মনে হয় গতি প্রকৃতি এগুলো বাড়বে, সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা বেশি চলে আসবে বা অনেকটাই প্রসপ্যারিটির জায়গা আমরা সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে দেখতে পারবো, কনফার্ম দেখতে পারবো সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে। এবং সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে কনফার্ম ডেভেলপমেন্ট দেখতে পারবো। এবং যারা ডিসিশন নিতে পারছে না, দেখুন ভয় হয়, আমি বুঝি, একবার কষ্ট পেয়েছেন এবং প্রচণ্ড পরিমাণে কষ্ট পেয়েছেন, কারণ আপনি নিজেও জানেন আপনার থাকার কথাই হয়তো ছিল না। যাই হোক, তারপরেও ঈশ্বরের কৃপায় আপনার কর্মফল আপনাকে এখনো সুস্থ রেখেছেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করে আপনি আরো সুস্থ থাকুন। কিন্তু সেকেন্ড ম্যারেজ খুব ইম্পর্টেন্ট, দ্বিতীয়বার একটা সুযোগ, আর এই সুযোগের পূর্ণাঙ্গ সদ্ব্যবহার করা উচিত। অনেক ক্ষেত্রে অনেকে বলেন দাদা প্রথমবার বিয়ে করেছিলাম জানেন, ম্যাচিং করে বিয়ে করেছিলাম। আরে আদতেও কি ম্যাচিং হয়েছিল না শুধু এই অষ্টকূট কুড়ি মিলেছে বাইশ মিলেছে, এভাবে কি ম্যাচিং হয়? শুধুমাত্র এইটুকু তথ্য কি যথেষ্ট? কখনোই নয়। তাহলে আমি যদি ম্যাচিং করি আমাকে প্রপারলি করতে হবে, আদারওয়াইজ করার দরকার নেই। আমার সিম্পল কথা, যদি কোষ্ঠী মিলিয়েই বিয়ে করতে হয় তাহলে প্রপারলি করতে হবে, আর যদি না ঠিক আছে চলো, সেটা সেটা না করাই বেটার, আমার অন্তত এটা মনে হয়। আর যারা রিলেশনশিপে আছেন তারা কুষ্ঠি মেলানোর সময় অবশ্যই একটা কাজ করবে, গঠনমূলক। যার সাথে কথা বলছেন তাকে একবার বলেও দেবেন যে দাদা গঠনমূলকভাবে দেখেন যে কোথায় ভুল আছে সেটা কিভাবে সংশোধন করবে, কিভাবে সেলফ কাউন্সিলিংটাকে বাড়াবো। এই জায়গাটা কিন্তু গুরুত্বপূর্ণ, বুঝতে পারছেন আপনি? এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটাকে আমরা মেনটেন করে চলি, আমার মনে হয় তাতে আমাদের ভালো হবে, তাতে আমাদের লাভ বাড়বে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।